হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুজা করতে নিষেধ করেছেন। কুজা হচ্ছে মাথার একাংশ কামিয়ে ফেলা, আরেক অংশ চুল না কামানো। আবু দাউদ 4193। আপনারা যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটাকেই কুজা বলা হয়। এটা ইসলামের দৃষ্টিতে পুরোপুরিভাবে নিষেধ। এভাবে চুল কাটা যাবে না। এভাবে ইহুদি নাসারারা কাটে, খ্রিস্টানরা কাটে। আমরা ইহুদি নাসারা খ্রিস্টানদেরকে অনুসরণ করব না। আমরা সুন্নত তরিকায় চুল রাখব এবং তিনটি সুন্নত তরিকার বাবরি রয়েছে। ওয়াফরা তথা কানের লতি পর্যন্ত চুল রাখা, আবু দাউদ শরীফ 4185। লিম্মা তথা ঘাড় ও কানের লতির মাঝামাঝি চুল রাখা, আবু দাউদ শরীফ 4187 নম্বর হাদিস। ঝুম্মা তথা ঘাড় পর্যন্ত চুল রাখা, আবু দাউদ শরীফ 4180 নম্বর হাদিস। এই তিন তরিকায় চুল কাটা সুন্নাহ।